Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 8-এর Kose dekhi 15 অর্থাৎ বীজগাণিতিক সংখ্যা সরলীকরণের যে অধ্যায়টি রয়েছে তার Part-4 নিয়ে আলোচনা করব। Part-3-তে কিন্তু আমাদের এই Kose dekhi 15 এর একের দাগের, দুইয়ের দাগের এবং তিনের দাগের 1 থেকে 10 পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি অলরেডি সমাধান হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে আমি তোমাদের 11-র দাগের, 12-র দাগের এবং 13-র দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। যদি তোমরা Part-1, Part-2 এবং Part-3-র ভিডিওগুলি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো 11 নম্বর অঙ্কটা কী রয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো। 11 নম্বর অঙ্কটাতে আমরা কিন্তু খাতায় অলরেডি লিখে নিয়েছি, এবার আমরা এটাকে সমাধান করব। 11 নম্বর অঙ্কটাতে দেখো কী রয়েছে, A square plus B square by A square minus B square minus A square minus B square by A square plus B square, এরকম রয়েছে অঙ্কটা। এখানে কি করেছে দেখো, এখানে যে প্রথম ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে সেটা আমরা ভগ্নাংশ আকারে রয়েছে। যদি কোনো সংখ্যা ভগ্নাংশ আকারে থাকে সেটাকে আমাকে কি করতে হয়, লসাগু করতে হয়। তাহলে এখানে দেখো এটা যদি আমরা লসাগু করি তাহলে কি পাচ্ছি দেখো, এখানে A square minus B square রয়েছে আর এখানে A square plus B square রয়েছে। তাহলে এটাতে আমাদের একটা মিলছে না, যদি না মিলে তাহলে কি হয়, যেগুলো রয়েছে সবগুলো আমাদের হয়ে যায় A square minus B square, আর এখানে কি রয়েছে দেখো A square plus B square, তাহলে দুটোই হয়ে গেল। যদি আমাদের মিলে যেত তাহলে আমরা একবার লিখতাম। এবার দেখো কি রয়েছে দেখো, ভগ্নাংশের হরটা দিয়ে হচ্ছে ভাগ করতে হয় লসাগুকে। যদি আমরা A square minus B square into A square plus B স্কোয়ারকে A square minus B square দিয়ে ভাগ করি তাহলে কি হবে, এই A square minus B square আর এই A square minus B square কেটে যাবে, থাকবে কি শুধু আমাদের A square plus B square. তাহলে এই A square plus B square যেটা ভাগফল থাকে সেটাতে আমাদের কি হয়, উপরে যেটা রয়েছে সেটার গুণ হয়ে যায়। তাহলে কি A square plus B square রয়েছে, এখানেও A square plus B square রয়েছে, তাহলে দুটো A square plus B square কি হয়ে যাবে, A square plus B square তার কি হয়ে যাবে হোল স্কোয়ার, কারণ হোল স্কোয়ার মানে হচ্ছে যে সংখ্যাটা থাকবে তার ডবল। অনুরূপভাবে এখানেও দেখো A square plus B square কেটে যাবে, থাকবে কি A square minus B square, তাহলে A square minus B square double হয়ে যাচ্ছে, তার স্কোয়ার কিন্তু আমাদের থেকে যাবে। এখানে দেখো বিভক্ত চিহ্ন রয়েছে, দেখো বিভক্ত চিহ্ন আমরা রেখে দিই, পরবর্তী লাইনে আমরা গুণ চিহ্ন দিয়ে দেবো। এখানে কি রয়েছে দেখো এ মাইনাস বি আর এ প্লাস বি, এটারও যদি আমরা লসাগু করি তাহলে কি হবে দেখো এ মাইনাস বি হবে, আর এখানে কি রয়েছে এ প্লাস বি, এটা এ প্লাস বি আমাদের হয়ে যাবে। এবার এই লসাগুটাকে যদি আমরা এই প্রথম এই পার্টটার সময় যখন কাজ করব তখন কি রয়েছে লসাগু দেখো A minus B, A minus B into A plus B রয়েছে আমার লসাগু। এখানে কি রয়েছে ভগ্নাংশতে এ মাইনাস বি, এটাতে যদি আমরা ভাগ করি তাহলে কি হবে A minus B, A minus B কেটে যাবে, থাকবে কি এ প্লাস বি। এই এ প্লাস বি দিয়ে হচ্ছে উপরে যেটা রয়েছে তাকে গুণ করতে হয়, তাহলে এখানেও এ প্লাস বি রয়েছে, তাহলে আমরা কি লিখতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার, কারণ হচ্ছে দুটো এই এ প্লাস বি আর একটা এ প্লাস বি গুণ করলে আমাদের ডবল হয়ে যাচ্ছে। মাইনাস দেখো অনুরূপভাবে দেখো এই এ প্লাস বি আর এ প্লাস বি কেটে যাবে, থাকবে কি এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি উপরে একটা রয়েছে এখানে একটা, তাহলে স্কোয়ার হয়ে গেল।
গুণিত, এখানে দেখো লসাগু হচ্ছে কি এ আর বি রয়েছে, এ আর বি আমার লসাগু হয়ে গেল। এখানে দেখো এটা দিয়ে যখন আমরা ভাগ করবো তখন কি বি কাটা যাবে, এ থাকবে, তাহলে এ আর এ গুণ করলে এ স্কোয়ার প্লাস, এখানে দেখো যখন এ দিয়ে যখন আমরা ভাগ করবো এ বিকে তখন এ কেটে যাবে, থাকবে কি বি থাকবে, তাহলে বি আর বি গুণ করলে বি তার স্কোয়ার কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এবার দেখো এখানে তোমাদের একটা সূত্র ছিল A plus B square minus A minus B square হচ্ছে 4ab সূত্র ছিল। কি একটা সূত্র ছিল দেখো, 4ab সমান আমরা কি জানি এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার সমান আমরা কি জানি 4ab। তাহলে দেখো এখানে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার রয়েছে, তাহলে আমরা এটাকে কি লিখতে পারি 4ab। অনুরূপভাবে এটার দিকে যদি লক্ষ্য করো তাহলে দেখবা এটা যদি আমার এ হয়, এটা যদি আমাদের বি হয়, ধরো এ স্কোয়ারের মানটা তুমি এ ধরে নাও আর বি স্কোয়ারের মানটা তুমি বি ধরে নাও, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখানেও এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি তার whole square into A minus B তার হোল স্কোয়ার সূত্র কি 4ab। কিন্তু এখানে এর মান কি আছে দেখো এ স্কোয়ার, তাহলে এটাতে আমাদের কি হয়েছে যে 4, কিন্তু এখানে এ বি হচ্ছিল এর জায়গায় কি রয়েছে দেখো এখানে এ প্লাস বি ছিল তার জন্য এ প্লাস এ বি হলো, কিন্তু এখানে কি রয়েছে এর মানে হচ্ছে এ স্কোয়ার, তাহলে এখানে কি হয়ে যাবে এর জায়গায় কি হয়ে যাবে এ তার হোল স্কোয়ার, এখানে বি এর জায়গায় কি রয়েছে দেখো বি স্কোয়ার, তাহলে বি এর মানও কি হয়ে যাবে বি স্কোয়ার। যদি আমার এখানে স্কোয়ার না থাকতো মাঝে তাহলে কি হতো 4ab, যেহেতু আমার স্কোয়ার রয়েছে সেহেতু আমার যখন এই সূত্রটা পড়বে তখন কি হয়েছে 4 A square B square by নিচে কি রয়েছে দেখো A square minus B square into A square plus B square. এখান থেকে এটা আমি গুণ চিহ্ন দিয়ে দিলাম, গুণ চিহ্ন হলে কি হয়ে যাবে এটা আমার উপরে চলে যাবে, কি এ মাইনাস বিটা আমার উপরে চলে গেল, নিচে আর কি থাকলো এ প্লাস বিটা আমার উপরে চলে গেল। এবার এটাকে দেখো এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটা সূত্র আমরা কি জানি 4ab, তাহলে আমার এখানে কিন্তু 4ab বসে গেল। কারণ হচ্ছে দেখো এখানে মাঝে কি রয়েছে এগুলোর মাঝে এখানে কি ছিল এ প্লাস বি ছিল, এখানে কিন্তু এর মাথায় স্কোয়ার বি এর মাথায় স্কোয়ার ছিল না, তার জন্য শুধু 4ab হলো। সূত্রটা এটার মানে হচ্ছে 4ab। কিন্তু দেখো এই পার্টটার ক্ষেত্রেও এটাই রয়েছে, কিন্তু এর মাথায় স্কোয়ার রয়েছে বি এর মাথায় স্কোয়ার রয়েছে, তার জন্য A square 4 A square B square হয়ে গেল। ইন্টু কি রয়েছে দেখো A square plus B square by A B. এবার দেখো এটাতে আমাদের যদি কাটাকাটি হয় তাহলে আমরা কি করবো কাটাকাটি করব। দেখো কাটাকাটি হচ্ছে এখানে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সঙ্গে A square plus B square কেটে গেল। এখানে দেখো আরেকটা লাইন যদি করো তোমরা এখানে দেখতে পাবে এটা হচ্ছে এ ইন্টু বি আর এ প্লাস বি এর মান হচ্ছে, দেখো আরেক লাইন তোমরা করো 4 A square B square by কি রয়েছে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা থাকলো into A into B A minus B into A plus B সমান কি হয় দেখো A square minus B square, আমরা সূত্র জানি কি A plus B into A minus B. এখানে দেখো কি রয়েছে A plus B into A minus B, এটা থাকলে আমি ঘুরে কি লিখতে পারি A square minus B square, তাহলে A square minus B square by এখানে কি রয়েছে 4ab গুণিত উপরে কি রয়েছে দেখো উপরে কিছু নেই মানে 1 বাই এ বি। তাহলে দেখো এই A square minus B square A square minus B square কেটে গেল, এ ফোরের সঙ্গে ফোর কাটলো, এ একটা এ একটা এ দুটো এ হলো, এই দুটো এ কেটে গেল, এখানে দুটো বি রয়েছে এ বি এ বি কাটা চলে গেল, উপরে কি থাকছে দেখো শুধু এক পড়ে থাকছে, তাহলে এটার অ্যান্সার কি হচ্ছে দেখো 1 কিন্তু অ্যান্সার চলে আসছে 11 নম্বর অঙ্কের ক্ষেত্রে কিন্তু এক অ্যান্সার চলে আসছে। এবার আমরা দেখে নেব 12 নম্বর অঙ্ক।
তাহলে দেখো 12 নম্বর অঙ্কটা দিকে তোমরা লক্ষ্য করো, এখানে কি রয়েছে দেখো B plus C by BC, আর এখানে দেখো মাঝে রয়েছে B plus C minus A. যদি আমাদের এরকম থাকে তাহলে আমরা কি জানবো, এই যে মাঝের সংখ্যাটা আমাদের উপরের সঙ্গে রয়েছে, কি উপরের সঙ্গে গুণ হিসেবে রয়েছে, তাহলে এই সংখ্যাটা কি রয়েছে উপরের সঙ্গে গুণ হিসেবে। তাহলে এটাকে যদি আমরা সাজিয়ে নিই তাহলে কি রয়েছে বি প্লাস সি রয়েছে আমার, এটা কি চলছে উপরে, উপরে গুণ হিসেবে B plus C minus C আমার থেকে যাবে, এটা কি রয়েছে মাঝে বাই বিসি আমার থেকে গেল, এখানে কি রয়েছে প্লাস, এখানে কি রয়েছে সি প্লাস এ আমার থেকে গেল, এটা আমার উপরে চলে গেল, তাহলে C plus A minus B by C A plus, এখানে কি রয়েছে এ প্লাস বি, এখানে কি এ প্লাস বি মাইনাস সিটা চলে গেল উপরে, এখানে এ বি। এবার দেখো আমরা হচ্ছে লসাগু করবো, নিচে কি কি রয়েছে বিসি, সি এ আর এ বি। প্রথমে যেটা রয়েছে সেটা লিখে দাও, বি আর সি রয়েছে, বি আর সি তুমি লিখে দাও প্রথমে যেটা রয়েছে সেটা। এখানে দেখো কি রয়েছে সি আর এ রয়েছে, সি আর সি আমার কমন চলে গেল, যেটা আমার কমন চলে গেছে সেটাকে আমরা ডবল লিখবো না, এটা হচ্ছে আমাদের নিয়ম। তাহলে দেখো এ আমার এখানে আছে কিন্তু এ আমার এখানে কিন্তু এখনও লিখিনি, তাহলে এটা আমি এখানে লিখে দেবো। এখানে দেখো এ আর বি আছে, এ আর বি কিন্তু অলরেডি আমার লেখা হয়ে গেছে, তাহলে আমাদের এটা আর লেখার দরকার নেই। তাহলে এবার কি হচ্ছে দেখো আমার যে উপরে যেটা রয়েছে সেটা আমার বসে যাবে, তার সঙ্গে কি গুণ হবে দেখো এখানে যে আমার ভাগফলটা যেটা লসাগু আছে সেটা দিয়ে আমার হচ্ছে এই হরে যেটা আছে সেটাকে দিয়ে ভাগ করতে হবে। দেখো লসাগু কি রয়েছে এ বি আর সি, বা কি দিয়ে ভাগ করবো বি আর সি দিয়ে ভাগ করবো, বি আর বি কেটে গেল, সি আর সি কেটে গেল, কি থাকলো আমার এ। তাহলে এই এ দিয়ে হচ্ছে আমাদের উপরের যে পুরোটা রয়েছে সেটাকে আমার গুণ হবে, তাহলে আমি এ লিখলাম into B plus C into B plus C minus A, এটা আমার থেকে গেল। প্লাস এখান থেকে উপরে যেটা রয়েছে সেটা আমার থেকে যাবে, এবার কোনটা থাকবে না সি আর এ রয়েছে, সি কেটে যাবে আর এ কেটে যাবে, কি বাকি থাকবে বি থাকবে। এখানে দেখো কি বি আর সি ছিল, বি আর সি কেটে গেছে, থাকছে কি এ, যেটা নেই সেটাই কিন্তু আমাদের থেকে যাবে। এখানেও দেখো সি আর এ রয়েছে, এই সি আর এ কেটে যাবে, থাকবে কি বি, তাহলে বি আমার পড়ে থাকবে, তাহলে বি দিয়ে উপরে যেটা রয়েছে সেটাকে গুণ হয়ে যাবে C plus A to C plus A minus B plus এখানে দেখো এ বি রয়েছে, এ বি কেটে যাবে, থাকবে কি সি, তাহলে সি দিয়ে উপরে গুণ হয়ে যাবে A plus B into A plus B minus C, এটা আমাদের কিন্তু হয়ে যাবে। এবার আমরা কি করব, এই যে মাঝের সংখ্যাগুলো রয়েছে এ আমরা যেটা আমার বাইরে রয়েছে সেটা বাদ দিয়ে মাঝের যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো দিয়ে আমরা হচ্ছে গুণ করব। এটাতে যদি আমরা গুণ করি তাহলে কি হবে দেখো, দেখো আমরা যদি এই বি দিয়ে যদি সবগুলোকে গুণ করি তাহলে কি হচ্ছে আমার এ আমার থেকে গেল, এখানে বি দিয়ে গুণ করো, বি এর সঙ্গে এই বি গুণ করলে কি হবে বি স্কোয়ার, এখানে প্লাস এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, বি এর সঙ্গে সি গুণ করলে কি হবে বি আর সি, এখানে বি এর আগে কিছু নয় মানে প্লাস, প্লাস আর মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এ আর বি গুণ করলে এ বি, বি এর গুণ হয়ে গেলে আমরা সি দিয়ে গুণ করবো এবারে, প্লাস সি আর প্লাস বি গুণ করলে কি হবে বি আর সি, প্লাস সি আর এখানেও প্লাস সি, প্লাসে প্লাসে plus C square, plus C আর মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস এ সি, এটা আমার গুণ হয়ে গেল। এবার আমরা এটা দিয়ে গুণ, বি আমার থেকে গেল, এখানে মাঝে কি রয়েছে দেখো প্লাস চিহ্ন রয়েছে, প্লাস দিয়ে দাও প্লাস বি থেকে গেল, আমরা হচ্ছে এটা সি দিয়ে আমরা হচ্ছে পুরোটাকে গুণ করবো, সি আর সি গুণ করলে সি স্কোয়ার প্লাস সি এর সঙ্গে এ গুণ করলে এ সি প্লাসে মাইনাসে মাইনাস বি আর সি গুণ করলে বি সি। এবার কি দেখো এ দিয়ে গুণ করবো, এ আর সি গুণ করলে কি প্লাস এ সি, এ আর এ গুণ করলে প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার, এ আর বি গুণ করলে এ বি, কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস এ বি গুণ হয়ে গেল। এবার আমরা এটা দিয়ে গুণ করব, কি রয়েছে আগে প্লাস সি রয়েছে রেখে দাও, এর সঙ্গে এ গুণ করলে কি এ স্কোয়ার, এর সঙ্গে বি গুণ করলে plus A B, plus A minus C গুণ করলে মাইনাস এ সি। এবার বি দিয়ে আমরা পুরোটাকে গুণ করবো, তাহলে প্লাসে প্লাসে প্লাস এ বি, প্লাসে প্লাসে প্লাস বি আর বি গুণ করলে বি স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস বি আর সি গুণ করলে বি সি, বাই নিচে কি রয়েছে দেখো এ বি আর সি রয়েছে। তাহলে দেখো এটা এবার আমরা হচ্ছে এবার এ দিয়ে হচ্ছে এই পুরোটাকে গুণ করবো, বি দিয়ে পুরোটাকে গুণ করবো, সি দিয়ে হচ্ছে এই পুরোটাকে গুণ করবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। যদি আমরা গুণ করে দেখো, দেখো এ আর বি গুণ করলে কি হচ্ছে দেখো এ বি তার স্কোয়ার, এ বি তার স্কোয়ার, শুধু হচ্ছে সবগুলোর আগে কি হয়ে যাবে আমাদের এ যোগ হয়ে যাবে, তাহলে A plus A B C, A B C minus এই এ আর এ গুণ করলে A square B plus A R B C গুণ করলে A B C plus A R C square গুণ করলে কী হবে দেখো এ আর C square minus A C R A গুণ করলে এ আর এ গুণ করলে দুটো এ হয়ে গেল আর একটা সি হয়ে গেল, plus B C square, B R C square গুণ করলে B C square plus B A C, তাহলে কী হয়েছে এটা গুণ করলে A B C minus B B গুণ করলে কী হয়েছে দেখো বি স্কোয়ার শেষে সি। এবার বি এর সঙ্গে যদি এ সি গুণ করে তাহলে কী দেখো প্লাস বি আর এসি গুণ করলে এ বি সি, বি এর সঙ্গে এসি গুণ হয়ে গেল, বি এর সঙ্গে এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার বি মাইনাস এই বি আর এ বি গুণ করলে এ বি স্কোয়ার, এটা হয়ে গেল। এবার সি দিয়ে এটাকে গুণ করবো আমরা, সি দিয়ে যদি গুণ করি তাহলে কি হচ্ছে plus A square C plus A B C minus A R C R C গুণ করলে A C square plus A B C, এই সি আর বি স্কোয়ার গুণ করলে plus B square C minus B C R C square গুণ করলে বি সি স্কোয়ার, বাই নিচে কী রয়েছে দেখো এ বি আর সি রয়েছে। এবার দেখো এটা আমরা কাটাকাটি হচ্ছে কিনা সেটা দেখে লক্ষ্য করো, কাটাকাটি যদি হয় তাহলে আমরা কাটাকাটি করবো। কি রয়েছে দেখো এ বি স্কোয়ার রয়েছে, এ বি স্কোয়ার দেখো plus A B square minus A B square রয়েছে কিনা, মাইনাস এ বি স্কোয়ার লক্ষ্য করো তোমরা, minus A B square minus A B square, দেখো মাইনাস এ বি স্কোয়ার আর এই প্লাস এ বি স্কোয়ার কেটে গেল। এখানে দেখো A square B minus A square B রয়েছে প্লাস এ স্কোয়ার বি, দেখো plus A square B minus A square B কেটে গেল। এখানে কি রয়েছে দেখো A C square plus A C square minus A C square কোথায় আছে দেখো আমি তো কেটে দিলাম আগে থেকেই, Plus AC square minus AC square কেটে গেল। দেখো A square C minus A square C plus A square C কোথায় আছে দেখো, plus A square C minus A square C কেটে গেল। Plus B C square minus B C square কোথায় আছে দেখো, B C square minus B C square plus B C square কেটে গেল। এখানে কি রয়েছে দেখো, এই মাইনাস বি স্কোয়ার সি রয়েছে, minus plus B square C, দেখো plus B square C minus B square C. এবার দেখো এগুলো কেটে গেল। এবার এ বি সি যেগুলো রয়েছে দেখো সবগুলো A A B C A A B C, একটা এ বি সি, একটা এ বি সি, একটা এ বি সি, একটা এ বি সি, মোট 1 2 3 4 5 6, ছটা এবিসি রয়েছে। সবগুলোর আগে দেখো কি রয়েছে, প্লাস রয়েছে। তাহলে আমরা ছটা এবিসিকে যদি যোগ করি তাহলে কি হয়ে যাবে 6 এবিসি। ছটা এবিসি রয়েছে, যোগ করলে কি হয়ে যাবে দেখো 6 এ বি সি বা নিচে কি রয়েছে এ বি আর সি রয়েছে, তাহলে এ বি সি, তাহলে এই এবিসি আর এ বি বি সি কেটে গেল, থাকলো কি আমাদের শুধু 6। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। 12 নম্বর অঙ্কের ক্ষেত্রে কিন্তু অ্যান্সারটা আমাদের কিন্তু অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 13 নম্বর অঙ্ক, অর্থাৎ আজকের Kose dekhi 15 এর শেষ অঙ্ক। দেখো 13 নম্বর অঙ্কটার দিকে লক্ষ্য করো। দেখো 13 নম্বর অঙ্কটার দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখবে তোমরা 8 এবং 9 দাগের অঙ্কগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে কিন্তু 13 নম্বর অঙ্কটা একদম সিমিলার রয়েছে। তাহলে দেখো তোমরা যদি Part-3 ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে আসবে, তাহলে কিন্তু এই অঙ্কটা তোমাদের অনেকটা ইজি হয়ে যাবে। তোমাদের যদি ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তা দেখো এখানে কি রয়েছে, নিচের দিকে লক্ষ্য করো, হরের ক্ষেত্রে এক্স মাইনাস ওয়াই রয়েছে, এখানে দেখো এক্স ওয়াই মাইনাস এক্স রয়েছে, এটা কি রয়েছে উল্টিয়ে রয়েছে। এখানে দেখো কি রয়েছে এক্স মাইনাস জেড, এখানে কি রয়েছে দেখো জেড মাইনাস এক্স, এটা উল্টিয়ে রয়েছে। আমরা কি করবো, এটাকে হচ্ছে একইভাবে সাজিয়ে নেবো একটু, তাহলে হচ্ছে আমাদের লসাগুটা অনেকটা সুবিধা হয়ে যাবে। এখানে দেখো এক্স মাইনাস ওয়াই রয়েছে, Y minus Z, X minus Z রয়েছে, এটাকে আমি হচ্ছে জেড মাইনাস এক্স মাইনাস জেডকে জেড মাইনাস এক্স করবো, আমরা এ হিসেবে নিয়ে যাব। এটা যদি নিয়ে যাই তাহলে কি হচ্ছে দেখো, এটা জেড মাইনাস ওয়াই, তাহলে দেখো উপরে যেটা রয়েছে লিখে দাও Y square plus Y Z plus Z square আমার থাকলো। এটা এই পার্টটা আমরা প্রথমে লিখছি, দেখো এক্স মাইনাস জেড আমার থেকে গেল, এখানে কি এক্স মাইনাস ওয়াই বাকিটুকু লিখে দিলাম, প্লাস উপরে যেটা রয়েছে লিখে দাও plus Z square plus Z X plus X square by এখানে কিন্তু ওয়াই জেড, আমরা এটাকে হচ্ছে এক্স মাইনাস ওয়াই করবো, তাহলে এটাকে আমি আগে লিখলাম Y minus X into Y minus Z plus X square plus X Y plus Y square by আমরা কি রয়েছে দেখো এই এটাকে আমরা ওয়াই মাইনাস জেড করব, কি করব ওয়াই মাইনাস জেড, এটা রয়েছে জেড Y minus x, এখানে এক্স রয়েছে, এটাকে আমরা কি করব ওয়াই মাইনাস জেড করবো। তাই এটাকে আমি আগে লিখলাম y minus z minus y into z minus x। এটা দেখো আমরা হচ্ছে এটাকে হচ্ছে কারুকার্য করবো। এখানে দেখো এখানে আমরা কিভাবে কমন নেবো সেটার দিকে তোমরা লক্ষ্য করো। এখানে যদি আমরা কমন নিই, তোমরা নিচে দিকে লক্ষ্য করো এখানে কি রয়েছে এক্স মাইনাস জেড রয়েছে, এখানে এক্স এর আগে কিছু নয় মানে প্লাস রয়েছে, আমরা এটাকে কি ঘুরে লিখলাম মাইনাস জেড প্লাস এক্স লিখলাম। এবার আমরা জোর করে এখান থেকে হচ্ছে মাইনাস কমন নিলাম, কি মাইনাস যদি আমরা কমন নিয়ে নিই থাকছে কি দেখো এই জেড এর আগে মাইনাস ছিল, মাইনাসটা আমরা কমন নিলাম, থাকলো কি শুধু জেড। আর এখানে কি থাকছে দেখো এক্স এর আগে প্লাস ছিল, মাইনাস কমন নিলে কি হয়ে যাবে মাইনাসে প্লাসে কি হয়ে যাবে মাইনাস, কি হয়ে যাবে তাহলে এক্স। তা আমার প্রথমে কি ছিল দেখো এক্স মাইনাস জেড ছিল, আমার এটা কি হয়ে গেল জেড মাইনাস যখন কমন নিলাম জেড মাইনাস এক্স হয়ে গেল, অর্থাৎ সংখ্যাটা আমার পরিবর্তন হয়ে গেল। জায়গাটা দেখো নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করলো, কিন্তু মাঝে যে মাইনাস মাইনাসই থাকলো, কি হলো আমার জেডটা প্রথমে চলে আসলো এক্সটা পরে চলে আসলো, মাঝের মাইনাস মাইনাসই থাকলো, মাইনাসটা আমি কমন নিয়ে নিলাম, আগে একটা মাইনাস হলো আর এই সংখ্যাটা আমার পরিবর্তন হয়ে গেল। তাহলে এই অঙ্কগুলোর ক্ষেত্রে যদি আমি এই সূত্র এরকম ইউজ করি তাহলে কি হচ্ছে দেখো y square plus y z plus z square by, যদি আমি এটাতে প্রয়োগ করি তাহলে মাইনাস কমন নিয়ে নিয়ে থাকছে কি দেখো আগে চলে এসেছে কি জেড আর এক্সটা আমার হচ্ছে পরে চলে গেল, আমার যেটা এইটুকু আমার কিন্তু কোনো কাজ করছে না, তাহলে x minus y x minus y থেকে গেল, plus z square plus z x plus x square by, এখানে দেখো এটাতেও যদি আমি মাইনাস কমন নিয়ে নিই কি এক্স আমার আগে চলে যাবে, মাইনাস চিহ্ন থাকবে, ওয়াইটা আমার পরে থেকে যাবে, এখানে কি ওয়াই মাইনাস জেড রয়েছে সেটা আমি লিখে দিলাম, প্লাস এখানে কি রয়েছে দেখো x square plus x y plus y square by, এখান থেকে যদি আমি মাইনাস কমন নিয়ে থাকছে কি দেখো ওয়াই আমার আগে চলে গেল, জেড আমার পরে চলে গেল, এখানে জেড মাইনাস এক্স যেটা সেটা আমার থেকে গেল। এবার দেখো এখানে মাইনাস রয়েছে, এখানে কিছু নয় মানে প্লাস রয়েছে, এখানে কিছু নয় মানে প্লাস, এই মাইনাসে প্লাসে গুণ করলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। উপরে যেটা রয়েছে সেটা লিখে দাও y square plus y z plus z square by z minus x into x minus y, এই প্লাসে মাইনাসে গুণ করলে কি হবে minus z square plus z x plus x square by x minus y into y minus z, প্লাসে মাইনাসে এটা তো কি হবে minus x square plus x y plus y square by y minus z into z minus x, এটা আমাদের হয়ে গেল। এবার আমরা হচ্ছে লসাগু করবো। দেখো এবার যদি লসাগু করি তাহলে অঙ্কটা আমাদের অনেকটা সহজ হয়ে যাবে। লসাগু করার সময় কী করবো দেখো যেটা আমার প্রথমে রয়েছে সে দুটো নিয়ে নাও, জেড মাইনাস এক্স রয়েছে নিয়ে নাও, আর এক্স মাইনাস ওয়াই রয়েছে নিয়ে নাও। এখানে থেকে যেটা আমার মিলবে সেটাকে আমি ডবল নেবো না, এখানে কি জেড মাইনাস এক্স রয়েছে, এখানে জেড মাইনাস এক্স না, এটা দেখো x minus y, x minus y আমি অলরেডি নিয়ে নিয়েছি, X y minus z, y minus z দেখো আমি এখনও নিয়ে নিই, তাহলে ওয়াই মাইনাস জেডটা আমি নিয়ে নিলাম। এখানে কী রয়েছে দেখো y minus z, y minus জেডটা আমার নেওয়া হয়ে গেছে, জেড মাইনাস এক্স, এই জেড মাইনাস এক্সটাও দেখো আমাদের নেওয়া কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো আমাদের এগুলো নেওয়া হয়ে গেল। এখানে কি রয়েছে দেখো মাইনাস চিহ্ন রয়েছে, মাইনাস বসিয়ে দিলাম। এবার এই লসাগু যেটা রয়েছে সেটাকে হচ্ছে আমরা এই হর যেটা রয়েছে সেটা দিয়ে ভাগ করব। ভাগ করার সময় আমাদের কি হবে দেখো, যেটা আমার এখানে রয়েছে সেটার সঙ্গে এটা আমার কেটে যাবে। কীভাবে কি রয়েছে দেখো লসাগুর ক্ষেত্রে দেখো তোমরা লক্ষ্য করো জেড মাইনাস এক্স আর কি রয়েছে এক্স মাইনাস ওয়াই আর হচ্ছে ওয়াই মাইনাস জেড রয়েছে। হরে কি রয়েছে এটাতে জেড মাইনাস এক্স আর হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এটা এই x minus y x minus y কেটে যাবে, জেড মাইনাস এক্স আর জেড মাইনাস এক্স কেটে যাবে, থাকবে কি ওয়াই মাইনাস জেড। তাহলে এই ওয়াই মাইনাস জেড দিয়ে উপরে যেটা রয়েছে সেটাকে আমাদের গুণ হয়ে যাবে। তাহলে দেখো একটা জিনিস লক্ষ্য করো, যেটা আমার এই তিনটের ভিতরে যেটা আমার এখানে নেই অর্থাৎ হরে নেই সেটাতে আমার গুণ হবে। তাহলে ওয়াই মাইনাস জেড দিয়ে হচ্ছে আমাদের কী হয়ে যাবে গুণ হয়ে যাবে উপরেরটাকে y square plus y z plus z স্কোয়ারকে মাইনাস, এখানে দেখো কোনটা নেই আমাদের x minus y, x minus y আছে, y minus z, y minus z রয়েছে, কোনটা নাই জেড মাইনাস এক্স, তাহলে জেড মাইনাস এক্স দিয়ে গুণ হয়ে যাবে কোনটাকে উপরটাকে z square plus z x plus x square minus, এখানে দেখো y minus z, y minus z রয়েছে, z minus x, z minus x রয়েছে, এক্স মাইনাস ওয়াই নেই, এক্স মাইনাস ওয়াই দিয়ে আমাদের গুণ হয়ে যাবে x square plus x y plus y স্কোয়ারকে। এবার দেখো একটা জিনিস মনে রাখো, আমাদের একটা সূত্র রয়েছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র রয়েছে কি a cube minus b cube সমান কি জানি a minus b into a square plus a b plus b square. এটা হচ্ছে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এই সূত্রটা যদি তোমরা এখানে ইউজ করো তাহলে দেখতে পাবে তোমাদের এটা যদি আমাদের এ হয়, এটা যদি বি হয় তাহলে এ মাইনাস বি রয়ে গেল, তাহলে এটা কি হচ্ছে, এটা যদি আমাদের এ হয় এটা বি হয় তাহলে এ দেখো ওয়াইটা আমাদের কি ছিল এ ছিল, তাহলে ওয়াই তার স্কোয়ার, তার মানে এ স্কোয়ার প্লাস এটা এ আর b, a b plus b square, তাহলে কি রয়েছে দেখো a minus b into a square plus a b plus b square, এই ফর্মে আমাদের রয়েছে। এই ফর্মে যদি থাকে আমরা ঘুরে কি লিখতে পারি a cube minus b cube আমরা লিখতে পারি, তাহলে মাইনাস এটা কি লিখতে পারি y cube minus z cube. এখানে দেখো অনুরূপভাবে এটার দিকেও লক্ষ্য করো তোমরা, এখানে দেখো ওয়াই ওয়াই মাইনাস জেড রয়েছে, তাহলে এ এটা যদি আমার এ হয় এটা যদি বি হয় এ মাইনাস বি হয়ে গেল, তাহলে এখানে কি এ স্কোয়ার প্লাস এটা এ আর বি, এটা যদি এ হয় আর এটা বি হয় তাহলে এ এটা বি প্লাস এটা কি, এ দেখো জেডটা আমার কি রয়েছে বি, তাহলে বি স্কোয়ার, তাহলে a minus b into a square plus a b plus b square, a minus b into a square plus a b plus b square সমান কি a cube minus b cube. তাহলে এ এর মান কি দেখো এখানে জেড, তাহলে জেড কিউব মাইনাস বি এর মান কি দেখো এক্স, এক্স কিউব।
অনুরূপভাবে এটার দিকেও যদি লক্ষ্য করো তাহলে দেখো a minus b into a square plus a b plus b square, তাহলে কী হয়ে যাবে এ কিউব মানে x cube minus y cube বা নিচে কী রয়েছে দেখো z minus x into x minus y into y minus z। এটাকে যদি মাইনাস দিয়ে গুণ করে দেখো মাইনাসে প্লাসে কী হয়ে যাবে মাইনাস ওয়াই কিউব, মাইনাসে মাইনাসে প্লাস জেড কিউব, মাইনাসে প্লাসে কি মাইনাস জেড কিউব, মাইনাসে মাইনাসে প্লাস এক্স কিউব, মাইনাসে প্লাসে মাইনাস এক্স কিউব, মাইনাসে মাইনাসে plus y cube by z minus x into x minus y into y minus z। দেখো এই minus y cube plus y cube, minus x cube plus x cube, minus z cube plus z cube কেটে গেল। তাহলে আমাদের কী থাকছে দেখো 0 by z minus x into x minus y into y minus z, তাহলে সমান কী জানি আমরা 0। এটারও কিন্তু অ্যান্সার আমাদের চলে আসছে দেখো 0 কিন্তু অ্যান্সার চলে এসেছে 13 নম্বর অঙ্কের। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের Class 8-এর Kose dekhi 15 এর 11, 12 এবং 13 দাগের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। অর্থাৎ Kose dekhi 15 এর যতগুলো অঙ্ক ছিল সব অঙ্কগুলো কিন্তু অলরেডি আমাদের হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।